আজ অবেলায় কেন ডাকো আমায়, হারিয়েছি আমি অবহেলার চাদরে। যেথায় পাবে না কেউ আর আগের মতো করে। কেন আজ এই দেখানো মায়া-টান? কষ্ট পেয়ে মনে জমেছে অভিমান। সরিয়ে নিয়েছি নিজেকে অবহেলার স্তূপ থেকে। খুঁজো না আমায়, পাবে না আর আগের মতো করে। সহস্র স্মৃতি পুড়িয়েছি অনলে। স্মৃতি উপলব্ধি করার কেউ নেই বলে। জমানো অভিমান উড়িয়েছি আকাশে, যাহা বয়ে যায় পূবালী বাতাসে। দেখানো ভালোবাসা করেছে আমায় ক্ষত, সেই ক্ষতর প্রমাণ দিব আমি কত। তবুও নির্বোধ হৃদয় বোঝে না আপন পর, খেয়ে যায় আপনাতেই ধোঁকা আর হতে চায় স্বার্থপর। ধোঁকার ছলে শুরু হয় জীবনের মোড়, সেই জীবন আর দুঃখে কষ্টের ধার ধারে না। বাস্তবতা মেনে নিয়ে নিজেকে নিয়ে থাকে ব্যস্ত, আর জ্বলে পুড়ে হতে চায় মানুষ হিসেবে শ্রেষ্ঠ।